সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে রিডিং কিভাবে দ্রুত পড়তে পারবেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ওয়ালিউমাহিসল, প্রথমে রিডিং পড়লেন এই শব্দটি, আবার বানান করে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া পেশ you, ওয়ালি you, মিম হা জবর মাহ, ওয়ালি you মাহ, হা জের হি, সদ লাম জবর সল, ওয়ালি you মাহি সল, মাহি সল। লহুল, লাম খাড় জবর ল, হা লাম পেশ হুল, লহুল। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। যদি আল্লাহ লেখা থাকে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল হুল, ল যদি নিচে আসে জের তাহলে লা হতো, ওপরে আছে তার জন্য মোটা করে পড়বেন। ল হুল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলে, যেরকম খাড় যাবার উল্টা পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা খাড় জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু। ওয়ায়ামহাকল, ওয়া জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম, হা জবর হা, কফ লাম জবর কল, ওয়ায়াম হা কল। কাফিরিনা, এখানে না না বলে কাফিরিন, শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন। কেন? এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য সাকিন দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিয়ে দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কাফ খার যাবার কা, ফাজের ফি, কাফি, র ইজ রি, নুন যাবার না, কাফিরিনা, কাফিরিন। আশা করি এই ক্লাসগুলোর সাহায্যে আপনারা পবিত্র কোরআনের এই নিয়মগুলো অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।